আসসালামু আলাইকুম দর্শক, নাপিত্তাছড়া ঝর্ণা trekking য়ের চ্যালেঞ্জ এর এক বিস্ময়কর adventure ভ্রমণের গল্প নিয়ে আমাদের আজকের এপিসোড ওয়ান। আমরা ভিডিওতে ক্যাপচার করেছি এই অসাধারণ ভ্রমণের প্রতিটি ধাপ। প্রথমেই বলে রাখি, এই trekking মোটেও সহজ নয়। অনেক জায়গায় হাঁটু পরিমাণ পানি, আবার অনেক জায়গায় কোমর পর্যন্ত পানি। সাথে তো রয়েছেই পানির তীব্র স্রোত। কিছু কিছু অংশে এতটাই সরু আর পিচ্ছিল, একটু ভুল হলেই শেষ। মাঝে মাঝে পাথরে উঠতে হয়, গাছের শিকড় ধরে নামতে হয়। তবে এই কষ্ট এক মুহূর্তেই ভুলে যাবেন যখন এই ঝর্ণার দেখা পাবেন। এই ট্রেলে আমরা একটি ভয়ঙ্কর বিপদেও পড়েছিলাম। আল্লাহর রহমতে সেই বিপদ থেকেও উদ্ধার হয়েছিলাম বলেই এত সুন্দর এই ঝর্ণাটি উপভোগ করতে পেরেছিলাম। এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে চলছি এক রোমাঞ্চকর adventure ট্রিপে, যেখানে ঘন জঙ্গল, পাহাড়ি খাল, পাথুরে পথ আর শীতল ঝর্ণার শব্দ মিলেমিশে এক স্বপ্নপুরী তৈরি করেছে। দর্শক, আপনারা ঢাকা থেকে chittagong এর বাসে করে চলে আসবেন নয়াদুয়ারি বাজার।
আর এই স্টপেজটির নাম হলো নয়াদুয়ারি বাজার। অর্থাৎ এখানে আপনারা শ্যামলী পরিবহন বা হানিফ বাসে আসলে ঠিক এই নয়াদুয়ারি বাজার বললে এখানে আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে। তো এখানে নেমে আপনারা ঠিক এখানে এই যে যে গেটটি দেখতে পাচ্ছেন, লেখা আছে নাপিত্তাছড়া ঝর্ণা যাওয়ার রাস্তা এটি। এই রাস্তা ধরে আপনারা যখন সোজা চলে যাবেন সেই ঝর্ণার দিকে, ঠিক এই রাস্তাটি ধরেই আমাদেরকে এখন হেঁটে হেঁটে যেতে হবে সেই নাপিত্তাছড়া ঝর্ণার দিকে। তো এখন আমরা হাঁটছি।
এখান থেকে আমরা সকালের নাস্তা সেরে এখন রওনা দিচ্ছি নাপিত্তাছড়া ঝর্ণার উদ্দেশ্যে। মূলত এখান থেকেই নাপিত্তাছড়া ঝর্ণা ট্রেইলের যাত্রা শুরু করতে হয়। রেল লাইনটি অতিক্রম করেই এখন আমরা নাপিত্তাছড়া ঝর্ণা ট্রেইলের উদ্দেশ্যে রওনা হলাম।
আমরা এই রাস্তাটি ধরে এসেছি। এখন এখানে তিনটি রাস্তা রয়েছে। এখানে সোজা যে রাস্তাটি রয়েছে এটি, এবং আমরা ঠিক এই রাস্তা ধরেই সামনের দিকে যাব।
পূর্ব মসজিদিয়া বুইয়াপাড়া গ্রাম এটার নাম।
পূর্ব মসজিদিয়া বুনিয়াপাড়া গ্রাম। আচ্ছা, তো এই গ্রামের পথ ধরেই এখন আমরা নাপিত্তাছড়া ঝর্ণার দিকেই যাচ্ছি, এগোচ্ছি। প্রচুর কাদাযুক্ত রাস্তা এবং এই রাস্তার এই গ্রামের এই কাঁচার রাস্তা ধরেই এখন আমরা এগোচ্ছি নাপিত্তাছড়া ঝর্ণার দিকে। এবং আজকে চার দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। এখানে যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটি হলো নাপিত্তাছড়া ঝর্ণার দিকে যাওয়ার তার পাশেই হোটেলটি। হোটেলটির নাম হলো রাহাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা দুপুরের খাবারের জন্য অর্ডার করে যাব এবং আমরা এই গ্রামের এই রাস্তাটি ধরে এসেছি এবং আবার ঠিক এই রাস্তা ধরেই এদিকে যাব, নাপিত্তাছড়া ঝর্ণার দিকে যাব। তো এখান থেকে দুপুরের লাঞ্চের অর্ডারটা করে আমরা এখান থেকে পরে যাত্রা শুরু করব। আমাদের গাইড যে লোকাল গাইড আছে, গাইড নিয়ে আমরা এখান থেকে যাত্রা শুরু করব। তো এখান থেকে আমরা এখন দুপুরে সেই লাঞ্চের জন্য অর্ডারটা করব।
দর্শক, আপনারা যারা নাপিত্তাছড়া ঝর্ণায় যাবেন তাদের জন্য এখানে যারা মনে করেন শর্ট প্যান্ট নিয়ে আসেন নাই, তারা এখান থেকে শর্ট প্যান্ট, ক্যাপ এবং পায়ের অ্যাংলেট সব কিছু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই পানিগুলো হলো জিরের পানি, ঠিক ঝর্ণা থেকে নেমে স্রোত হয়ে এখান দিয়ে চলে যাচ্ছে। এটি সেই ঝর্ণার থেকে চলে আসা পানি। আমরা এই ঝিরির পথ ধরেই এখন হেঁটে যাচ্ছি সেই নাপিত্তাছড়া ঝর্ণার দিকে। নাপিত্তাছড়া ঝর্ণাতে যাওয়ার আগে এখান থেকে প্রবেশ ফি প্রতিজন বিশ টাকা করে টিকিট করতে হবে। অর্থাৎ এই যে এখান থেকে বিশ টাকা করে টিকিট করে এই এই রাস্তাটি ধরে আমাদেরকে যাত্রা শুরু করতে হবে। এখন এখানে স্বাগতম নাপিত্তাছড়া ঝর্ণা। ঠিক এই ক্যানেলটি পার হয়ে আমাদেরকে এখন যেতে হবে। ক্যানেলটির মধ্যে প্রচুর স্রোত আছে। এখন আহ এই ক্যানেলটি অতিক্রম করে এখন আমার আমরা আবার সামনের দিকে এগোচ্ছি। এখন আবার আরেকটি ঝর্ণার এই ক্যানেলটি পের হতে হবে এবং এখানেও প্রচুর স্রোত, প্রচুর স্রোত, খুব এই স্রোতে দিয়ে যাচ্ছে এখন নেমে। তো এই স্রোতে দিয়ে এখন নেমে পার হতে হবে এই ক্যানেলটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ, এই রে ভাই, প্রচন্ড স্রোত, প্রচন্ড স্রোত। আসলে এক ভয়ঙ্কর অনুভূতি রাস্তা পের হয়ে এখন আসলাম। আমরা ঠিক ওই পাহাড়ের উপর দিয়ে এসেছি, কারণ এদিকে প্রচন্ড স্রোত, এই স্রোতে যাওয়া যাচ্ছে না। আমাদের জীবন নিয়ে আমরা অনেক কষ্টে ফেরত এসেছি, কারণ আমরা পাহাড়ের উপর দিয়ে এসেছি, এই স্রোতে দিয়ে আসতে পারি নাই। পাহাড়ের উপর দিয়ে জঙ্গলের নিচে দিয়ে লতা পাতার ভিতর দিয়ে আমরা এসেছি। দেখুন আমার হাতেও লতা পাতা লেগে রয়েছে। তো এখান দিয়ে এখন প্রচন্ড স্রোত, এখানে যাওয়া যাচ্ছে না এবং এখান থেকেও পাহাড়ের যে স্রোত নামছে। আমরা ঠিক এই রাস্তা ধরে, এই পাহাড়ের রাস্তা ধরে এসেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখনো। বৃষ্টির কারণে আমরা ঝিরি দিয়ে যেতে পারছি না, কারণ ঝিরিতে অনেক পানি, যেখানে আমাদেরকে খুবই জঙ্গল এবং জোর জোর ঝাপলা দিয়ে যেতে হয়েছে। ওখানে ক্যামেরাও করতে পারিনি। এখানে এতটা ভয়ঙ্কর পরিস্থিতি ছিল যে ওইখানে আমরা ক্যামেরা যে করবো সেই সাহস আমাদের ছিল না, কারণ প্রতিটা ক্ষণেই শুধু আল্লাহর নাম বলতে বলতে আমরা ওই জঙ্গলের লতা পাতার ভিতর দিয়ে এক প্রকার ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ওই রাস্তাটি আমরা পের হয়েছি। উনি আমাদেরকে অনেক কষ্ট করে ওই লতা পাতার মাঝখান দিয়ে এই পাহাড়ের উপর উপরে উঠিয়েছে, কারণ নিচে প্রচণ্ড পানি এবং এতটা স্রোত যে আমরা নিচে যাওয়ার মতো আমাদের সাহসও নেই। করে প্রচুর পানি, দেখুন সব পাহাড়ের উপর থেকে পানি নামছে, স্রোতে ঢালা। পাহাড়ের উপর থেকে কত স্পিডে স্রোতধারায় পানি নেমে যাচ্ছে ঠিক পাহাড়ের নিচের দিকে। এটা তো নর্মাল একটা পাহাড়ে পানি, এরকম জায়গায় জায়গায় এরকম পানি নামছে পাহাড় দিয়ে। এর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, পাহাড়ের কিন্তু অনেক উপর দিয়ে এখন আমরা যাচ্ছি, এই পাহাড়ের উপর দিয়ে, কারণ নিচে ঝর্ণার গর্জন কিন্তু শোনা যাচ্ছে, প্রচন্ড গর্জন হচ্ছে ঝর্ণার। ভয়ঙ্কর রাস্তা সামনে এসে যাচ্ছে, দেখুন ঝর্ণার কি গর্জন আর কি খর স্রোত যাচ্ছে, খুবই স্রোত।
যে আমাদের যাওয়াটা খুবই কঠিন, সামনে ভয়ঙ্কর রাস্তা, আসলে না দেখলে বুঝতে পারবেন না এত ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর। কেমন স্রোত, কেমন স্রোত নামছে পাহাড়ের, অনেক স্রোত নামছে,
বড় বড় দুটো সাগর পাড়ি দিয়ে আমরা আসছি, এগুলো পাড়ি দিয়ে খুবই ভয়ঙ্কর।
কি ভয়ঙ্কর দেখুন, খুবই ভয়ঙ্কর স্রোত নামছে, যেটি আমাদের পক্ষে অতিক্রম করা সম্ভবই না এখানে নামা, কারণ ঝর্ণাটি এখন খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আমি আগে বলেছি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমাদেরকে খুব রিস্কে এই রাস্তাটি বের হতে হচ্ছে, কারণ সামনে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি দেখতে পাচ্ছি। দেখুন আরেকটি ঝর্ণা, খুবই পরিষ্কার পানি, কিভাবে ঝর্ণা নামছে পাহাড় থেকে। খুবই রিস্ক নিয়ে আসলে এই জায়গাটিতে এসেছি। এত সুন্দর একটি ঝর্ণা দেখবো, এখান থেকে পাহাড় থেকে কিভাবে পানিটি নেমে যাচ্ছে দেখুন, খুবই ভালো লাগছে এখানে আসার পরে। সামনের দিকে এগোচ্ছি, কিরকম স্রোত দেখুন, আমি আসলে উপর দিয়ে যাই, অনেক ভয়ঙ্কর পরিস্থিতি। আল্লাহ, কিরকম দেখুন স্রোত, প্রচন্ড বেগে স্রোত নামছে। ঝর্ণার এরকম ভয়ঙ্কর রূপ আসলে এরকম পরিস্থিতিতে না আসলে এরকম ভয়ঙ্কর রূপ ঝর্ণা দেখা যায় না। কত কতটা ভয়ঙ্কর রূপ এখানে ধারণ করেছে, আসলে না দেখলে বিশ্বাস করার মতোই না। দেখুন এরকম গর্জন, এরকম ভয়ঙ্কর রূপ দেখুন।
গল্প আছে, আমরা না বললে আপনার বুঝবেন না।
উপর দিয়ে যাওয়া যাবো না, এটার উপরে যা।
না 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 না,
আল্লাহ, ঝর্ণার যে পানিটি এই ক্যানেল দিয়ে যাচ্ছে কত ভয়ঙ্কর রূপ ধারণ করছে দেখুন, কি প্রচন্ড স্রোত নামছে এখানে। এটা এখানে না আসলে আসলে এই বৃষ্টির কারণে আমরা দেখতে পাচ্ছি, কারণ এখানে যখন বৃষ্টি হয় পাহাড়ি ঢল হয়, এই ঢলের মাধ্যমেই এই স্রোতটি পাহাড় থেকে নেমে আসে এবং এই সিজনে আসা খুবই রিস্কি। আসলে এখানে ক্যামেরা করাটা খুবই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ক্যামেরা করছি, কারণ স্রোতে অলরেডি টেনে নিয়ে যাচ্ছে। এতটা ভয়ঙ্কর হবে আমরা আসলে কল্পনা করতে পারিনি, না হলে আমরা আসতাম না, কিন্তু যেহেতু এসেই পড়েছি এখন আমাদেরকে এই রাস্তা অতিক্রম করেই যেতে হবে। দেখুন কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে।
একবারে জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে তারপরে যেতে হচ্ছে, একবারে বসে বসে মাটি ঘেসে ঘেসে আমাদেরকে যেতে হচ্ছে, মাটি ঘেসে ঘেসে। এতটা রিস্ক নিয়ে আমরা এসেছি, মাটি ঘেসে যাচ্ছি, একবারে শুয়ে শুয়ে যাচ্ছি এখান দিয়ে, মাটিতে শুয়ে শুয়ে। হ্যাঁ, অল্প একটু রাস্তা, এই লতা পাতার ভিতর দিয়ে যেতে হচ্ছে। এতটা ভয়ঙ্কর রাস্তা আসলে কল্পনাও করিনি, খুবই ভয়ঙ্কর একটি রাস্তা। প্রচণ্ড স্রোতের কারণে সবগুলো রাস্তা এখন বন্ধ, এই রাস্তাটি খোলা আছে, আমাদেরকে এটি ধরেই যেতে হবে, কষ্ট হলেও খুব সাবধানে সতর্কতার সাথে যেতে হবে। আমাদের গাইড সামনে আছে, আমাদেরকে নিয়ে যাও নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, এইরকম পরিস্থিতি আসলে আমি কখনো পড়িনি, এরকম পরিস্থিতি কখনো পড়িনি। কতটা ভয়ঙ্কর পরিস্থিতি এটা এখানে না আসলে বা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, কারণ এখানে টানা চার দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ফলে এটি যে ঝর্ণার কাছে তো যাওয়া দূরে থাকুক, যিনি পথ দিয়ে আমি আমরা যেতে পারছি না, এমন একটি পরিস্থিতি। দেখুন কি স্রোত, দেখুন দর্শক, ভয়ানক স্রোত, ভয়ানক স্রোত নেমে যাচ্ছে। দাঁড়ান দাঁড়ান,
খাওয়া যায়, একটা কালো পানি, এটা কোনো মজা নাই, এটা খাওয়া যায়, ওটা ঝর্ণা না কিন্তু।
হ্যাঁ এই পানি খাওয়া যায় না? এই পানিটি যে নামছে খুবই পরিষ্কার পানি এবং এই পানিটি খাওয়া যায়। অনেক উপর থেকে পানির ঝর্ণাটি ধুয়ে আসছে, দেখুন।
আবার যদি বৃষ্টি আসে আবার বাকু, কিন্তু যদি বেশি বৃষ্টি আসে আমরা এই জায়গাতেই আর একজন অন্য জায়গায় চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এখন এই যে যে জায়গাটা দিয়ে যাচ্ছি, যদি বৃষ্টি কম থাকে, বৃষ্টি না আসে তাহলে আবার এই জায়গা দিয়ে আমাদেরকে ব্যাক করতে হবে, আর যদি বৃষ্টি আসে তাহলে আমাদেরকে অন্য জায়গা দিয়ে যেতে হবে, এই জায়গা দিয়ে আর আসা যাবে না। এখান থেকে না আসলে বোঝাই যাবে না। আসলে অনেক কষ্ট করে আপনাদেরকে আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য এই কষ্ট করে এসেছি জীবনের ঝুঁকি নিয়ে। তো আজকে এই নাপিত্তাছড়া ঝর্ণা দেখার জন্য এখানে এসেছি। আসলে এই নাপিত্তাছড়া ঝর্ণায় চারটি ঝর্ণা রয়েছে, চারটি ঝর্ণা রয়েছে। তো চারটি ঝর্ণার একত্রকেই নাম বলা হয় না, চারটি ঝর্ণার আলাদা আলাদা নামও রয়েছে, কিন্তু চারটি একত্রকে বলা হয় নাপিত্তাছড়া ঝর্ণা।
হ্যাঁ, আমি আমি নাম বলি প্রথম
প্রথম ঝর্ণাটির নাম হচ্ছে উদল্লা ঝর্ণা, তারপরের ঝর্ণাটি টুপিকাটা ঝর্ণা, তৃতীয় ঝর্ণাটি বাগদিয়ানি ঝর্ণা, তারপরে চতুর্থ যে ঝর্ণাটি সেটি হলো bandarkhum ঝর্ণা।
না জি হ্যাঁ
তো আমরা এতটা জীবনের রিস্ক নিয়ে আসলে এতটা পথ অতিক্রম করে এখন পর্যন্ত এসেছি, জানি না আল্লাহ আরো কতটুকু পথ যেতে পারবো, সেটা আল্লাহ পাকে ভালো জানে। আল্লাহ অশেষ মেহেরবান, আল্লাহর নাম নিয়ে রওনা দিয়েছি। যদি আল্লাহ দেখায় ঝর্ণা দেখবো, না হলে আর দেখা সম্ভব না হলে এখান থেকে আমরা বের হয়ে যাব। কিনার দিয়া না, এখানে গর্ত নাই।
গর্ত নাই, এখানে গর্ত নাই না, গর্ত কোনখান দিয়ে আছে আমি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্ত বললেন কি স্রোত নামছে, এদিকে আর যাওয়া যাবে
হ্যাঁ, ঝর্ণা যাওয়ার পর।
কেমনে? এই যে স্রোত দেখতাছি না,
না না না, এটা আসি না, এটা পারো এখানে গত
আল্লাহ কি ডেঞ্জারের জায়গা পের হচ্ছি আমরা। দেখুন, ঠিক আমার বাম পাশে যে জিরিটি পানি নিয়ে আসছে এটি হলো বাঘবিহানি ঝর্ণা, এটি হলো বাঘবিহানি ঝর্ণা।
বাঘ বাঘ দিয়ে নিয়ে যান।
আর আমার ঠিক ডান পাশে হলো bandarkhum ঝর্ণা, ঠিক এই পাশে হলো bandarkhum ঝর্ণা।
এখন আমরা বান্দার জন্য যাচ্ছি।
এখানে এখানে দুইটি জিরিপথ রয়েছে, দেখুন, এই একটি জিরিপথ, এই একটি জিরিপথ। তো এখন আমরা এই bandarkhum ঝর্ণার দিকে যাচ্ছি। খুবই ভয়ঙ্কর রূপ এটা, কিভাবে যাবো জানি না, আমাদের গাইড আমাদেরকে নিয়ে যাচ্ছে, কেমনে যাব আমি আসলে বুঝতে পারছি না, খুবই ভয়ঙ্কর দেখতে পাচ্ছি,
আসেন আমার সাথে সাথে আসেন, হাত ধরেন, হাত ধরেন
খুবই ভয়ঙ্কর অবস্থা।
আঙ্কেল আসেন, আসেন আমার সাথে সাথে আমাকে ফলো করবেন, আমাদের ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ভয়ঙ্কর অবস্থা। দেখুন আমরা সবাই একে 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 অপরের হাত ধরে হাত ধরে যাচ্ছি।
পাথর আছে দেখিয়েন, পাথর আছে দেখিয়েন, এখন না মাঝখানে, তারপরে একটা
দেখুন
তারপরে এখানে গর্ত নাই, গর্ত নাই, আসেন না, গর্ত নাই।
এই পাহাড় থেকে পানি নিচে পড়ছে, গর্ত নাই, এই পা দিয়ে
গাছের ডাল ধরেন, গাছের ডাল ধরেন,
হ্যাঁ ভয়ঙ্কর পিছলা কিন্তু আছে, খুব সাবধানে যেতে হইব। ঝর্ণার কি গর্জন দেখুন, হ্যাঁ দেখুন ঝর্ণার কি গর্জন, আল্লাহ ভয়ানক গর্জন। খুবই পিচ্ছিল রাস্তা, সাবধানে যাচ্ছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
গর্ত কান কান দিয়ে আমি বলবো, এ পাথরে দুটো পাথরে দিই, এই পাথর দিই, এখানে একটু গর্ত আছে, পাথর আছে দেখিয়েন, নিচে নিচে একটু পাথর আছে দেখিয়েন, ঠিক আছে?
কতটা ভয়ঙ্কর। হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ, এই না না না, এটা দিই একটু বাদ করো, আমি আছি।
কি বড় বড় পাথর,
এ ওটা দিচ্ছে না, ওটা কি কোনো লাগছে?
ওরে আল্লাহ, কি ভয়ঙ্কর রূপ। কতটা ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে আমরা আসলে আজকে এখানে এসেছি। যেহেতু এরকম প্রাকৃতিক এবং সম্পূর্ণ একটি এরকম adventure আসলে কখনো পাইছো এরকম adventure?
না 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 না, আও এটা আপনি বলবেন না, এটা এটা ছোট আছে, এটা বড়, এটা ভালো, এটা বড় না।
ভয়ঙ্কর। এই ট্যুরটা আমাদের জন্য যে কতটা ভয়ঙ্কর ছিল, এখানে না আসলে আমরা বুঝতে পারতাম না, আসলে খুবই ভয়ঙ্কর। এটা একটা মনে করেন মারাত্মক একটা রিস্ক নিয়ে আমরা এসেছি, কারণ এখনো বৃষ্টি চলছে এখানে। যারা জীবনের ঝুঁকি নিয়ে আসেন তারাই এই adventure গুলো উপভোগ করতে পারেন। তবে আমার মতে এরকম বৃষ্টি দিয়ে বা এরকম ঝুঁকি নিয়ে না আসাটাই ভালো। যেহেতু আমরা এসেই পড়েছি সেজন্য আমরা এই ঝুঁকিটা নিয়েছি এবং এই ঝর্ণা দেখার জন্য এতটা ঝুঁকি নিয়ে এখানে এসেছি। এই জায়গাটা কিভাবে পার হবো সেটাই বুঝতে পারছি। আহ মনে হচ্ছে ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি। ওয়াও, আল্লাহ, এত কষ্ট করে আসার মনে হয় এখন সার্থক হচ্ছে এই ঝর্ণাটি দেখে। অসাধারণ, অসাধারণ, অ্যামেজিং ভিউ। আপনি আগে যান। অসাধারণ, অসাধারণ, এত কষ্ট সার্থক, সার্থক। প্রচুর কষ্ট করে এসেছি এই ঝর্ণাটি দেখার জন্য। কোনো গর্ত নাই তো?
অ্যামেজিং! এই ঝর্ণাটি দেখতে পাবো, পুরো সম্পূর্ণ সার্থক হয়েছে ঝর্ণাটি দেখা। দর্শক, এই ঝর্ণাটি দেখার জন্য জীবনের ঝুঁকি নিয়ে অনেক কষ্ট করে এখানে এসেছি। অবশেষে সার্থক হয়েছি যে ঝর্ণাটি আজকে দেখতে পাচ্ছি। এত সুন্দর ঝর্ণা, এরকম প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এখানে এসে এই ঝর্ণাটিকে উপভোগ করব সেটা কল্পনাও করতে পারি পারছিলাম না। আমাদের গাইড সেটা সম্ভব করেছে। অনেক কষ্ট করে আপনারা দেখেছেন কিভাবে কি এসেছি। অসম্ভব সুন্দর এই ঝর্ণাটি দেখে মুগ্ধ হয়ে গেলাম। অসাধারণ ঝর্ণা, অসাধারণ। এরকম ঝর্ণা আর এরকম দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আপনারা রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কখনো আসবেন না, কখনো আসবেন না আশা করি। কারণ অনেক রিস্ক নিয়ে এখানে আজকে এসেছি। আশা করি আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম দুর্দান্ত ভিডিওর জন্য আমার পাশেই থাকবেন।
দর্শক, এখানে পৌঁছতে প্রায় দুই ঘন্টা লাগে, তবে আমাদের এখানে পৌঁছতে প্রায় তিন ঘন্টার উপর সময় লেগেছে, কারণ এই প্রাকৃতিক দুর্যোগের কারণেই অনেক রিস্ক ও সময় নিয়ে এখানে আমরা এসেছি। আজকের মতো নাপিত্তাছড়া ঝর্ণার প্রথম পর্বটি এখানে শেষ করছি। এর দ্বিতীয় পর্বটিতে থাকছে ভয়ঙ্কর এক পাহাড়ি পথ অতিক্রম করে কুপিকাটা ঝর্ণা ট্রেইল। ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কতটা রোমাঞ্চকর ও স্মরণীয় হতে পারে আমাদের দ্বিতীয় পর্বের এই যাত্রাটি।
খুব সাবধানে এই দড়ি ধরে ধরে নিচের দিকে নামতে হবে এবং নিচে যে ঝিরি আছে সেই ঝিরি পথ ধরে আরো দুটি।
আশা করি দ্বিতীয় পর্বটিও আপনারা দেখবেন। তো আজকের মতো নাপিত্তাছড়া ঝর্ণা ট্রেইলের প্রথম পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।